Hey guys, good morning, welcome back to my new vlog. বন্ধুরা, আজকে সকাল সকাল ব্লগ স্টার্ট করছি পুরো আশাপূর্ণা দেবী স্টেশন থেকে। দেখো এখন স্টেশনে বসে আছি, আর এখন আমাদের ট্রেনও চলে এসেছে আশাপূর্ণা দেবী স্টেশনে। দেখো পুরো কুয়াশায় ভর্তি, তার জন্য দেখা যাচ্ছিল না। আর এখন ট্রেনেও উঠে পড়েছি। দেখো আমাদের ট্রেন কোলাঘাট যাওয়ার জন্য ছেড়ে দিয়েছে।
বন্ধুরা, সকাল সকাল এত কুয়াশা হয়ে আছে, পুরো সাইডে তো কিছু দেখা যাচ্ছে না। দেখো ট্রেনের বাইরে, ট্রেন বাদে আর দেখো পুরো কুয়াশায় ভর্তি হয়ে আছে, সকালে কিছু দেখাই যাচ্ছে না এদিক সেদিক কোনো।
এখন ট্রেনের কামরা পুরো ফাঁকা হয়ে এসেছে, পুরো দীঘা থেকে ফাঁকা।
আর ট্রেন থেকে এখন নেমেও গেছি, আর এত ঠান্ডা তো এখন একটু দেখো আশেপাশে কুয়াশাই কমেছে, কিন্তু দূরে দেখা যাচ্ছে না, তাও কুয়াশা আছে। তার জন্য মুখে মাস্ক দিয়েছি, টুপি দিয়ে রেখেছি। আর এই ব্যাগটা প্রচুর ভারী, মা সব সবজি দিয়েছে আমাদের খাওয়ার জন্য, প্রচুর ভারী, এটা প্রায় পাঁচ কেজি মতো ভারী। আর এখন রুমেতে হেঁটে হেঁটে যাচ্ছি, এখন রুমেতেও আবার ফিরে চলে এসেছি। আমাদের স্নান করাও হয়ে গেছে, আর এত জল ঠান্ডা পুরো, তাতে স্নান করেছি, এখন গা হাতও পুরো কাঁপছে। এখন স্নান করে ফ্রেশ হয়েছি, তার কিছুক্ষণ পর স্যার ফোন করলো যে তোরা এখনই মাঠে আয়, প্র্যাকটিস হবে। তার জন্য আমরা কিছু অল্প দুটো খেয়েছিলাম মুড়ি, তারপর প্র্যাকটিসে চলে যাই। তারপরে এখন এসেছি, খিদাও পেয়েছে জোর, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি এখন পর্যন্ত। এখন বাড়ি থেকে এসে তারপরে অল্প দুটো মুড়ি খেয়েছি, তারপর প্র্যাকটিসে গেছি, আবার এসে এখন ফ্রেশ হয়ে গেছি। আর এখন বাজে সন্ধ্যা সাতটা, পুরো খিদা পেয়েছে জোর। এখন চলো রান্নাটা কী হয় দেখা যাক।